ওয়াটফোর্ড বাংলাদেশ অ্যাসোসিয়েশনের আয়োজনে এক আনন্দঘন ও বর্ণাঢ্য পরিবেশে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। রোববার ওয়াটফোর্ডের হলিওয়েল কমিউনিটি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানটি দুপুর ২টা থেকে রাত ১০টা পর্যন্ত চলমান ছিল। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোহেল বশির, শাম বেগম, রাবি মার্টিনস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়াটফোর্ডের প্রথম বাংলাদেশি কাউন্সিলর পদপ্রার্থী মঞ্জুমা রহমান। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন জনাব বেলাল উদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়াটফোর্ড বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি AKM Kaiser. সার্বিক ব্যবস্থাপনা ও সম্পাদনার দায়িত্ব পালন করেন সংগঠনের সাধারণ সম্পাদক ইফতিখার আলম। এছাড়াও শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সম্পাদক মণ্ডলের সদস্য ইমাম হাসান খান ও সাইফুল খান, আফসার উদ্দিন, অতুল হুসাইন, কমল, নজরুল আফসার এবং উপদেষ্টা পরিষদের সদস্য আনিস। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন শিকদার রহমান ও সারওয়ার জাহান। অনুষ্ঠানের এক গুরুত্বপূর্ণ পর্বে ইন্টার কমিউনিটি স্পোর্টস লিগের পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। কমিউনিটি টি-20 লিগের champion Watford Kings, community football লিগের চ্যাম্পিয়ন ওয়াটফোর্ড ওয়ারিয়ার এবং পুরুষ ডাবলে ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন জনাব রাশেদ এবং হুজাইরার হাতে পুরস্কার তুলে দেন নাজিহার গ্রুপের ব্যবস্থাপনার পরিচালক জিল্লুর রহমান। এ সময় কমিউনিটির প্রতি বিশেষ অবদান রাখার জন্য নাজিহার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জিল্লুর রহমানকে ওয়াটফোর্ড বাংলাদেশি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত সকল কাউন্সিলবৃন্দ বক্তব্য রাখেন এবং কমিউনিটির পক্ষ থেকে তাদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণী পর্ব শেষে শুরু হয় জমকালো সাংস্কৃতিক আয়োজন। গান ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন জনপ্রিয় শিল্পী মাজমুন তাম্মি ও তার ব্যান্ড।
আমরা আজকে এই অ্যানুয়াল কালচারাল ইভেন্ট অর্গানাইজ করেছি ওয়াটফোর্ড এবং অ্যারাউন্ড ওয়াটফোর্ডের সব বাংলাদেশিকে নিয়ে ইয়ার এন্ডে আমাদের কালচারাল প্রোগ্রামটাকে এনজয় করার জন্য। At the same time all over the year আমাদের যে ইভেন্টগুলো ছিল, স্পেশালি স্পোর্টস কম্পিটিশনগুলো, সেটা অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন করেছি। আমাদের আনন্দের সাথে একীভূত হওয়ার জন্য লোকাল কাউন্সিলর এবং ডেপুটি মেয়র আমাদের সাথে আছেন। অ্যাজ ইউজুয়াল সবসময় ওনারা আমাদেরকে তাদের সর্বাত্মক সহযোগিতা প্রদান করেন। এর ভিতর আমাদের বেস্ট নিউজ হচ্ছে যে প্রথমবারের মতো আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে একজন কাউন্সিলর পেতে যাচ্ছি, মানজুমা রহমান। নেক্সট ইলেকশনে উনি কাউন্সিলরের জন্য কম্পিট করছেন। আমরা সবাই মিলে সহযোগিতা করব যেন আমাদের ফার্স্ট এবার একজন বাংলাদেশি কাউন্সিলর পাই এবং এটা আমাদের ওয়াটফোর্ড বাংলাদেশি অ্যাসোসিয়েশনের জন্য খুব খুশির সংবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে ওয়াটফোর্ড বাংলাদেশ অ্যাসোসিয়েশন অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামে আসছি। সবাই অনেক এনজয় করতেছে। আমাদের ওয়াটফোর্ডের যত বাঙালি কমিউনিটি এবং হার্টফোর্ডশায়ার আপনারা বলতে পারেন যত বাঙালি কমিউনিটি, অলসো আমাদের লোকাল কাউন্সিলর, মেয়র সবাই এখানে উপস্থিত ছিলেন। ওয়াটফোর্ড থেকে ফার্স্ট বাঙালি কাউন্সিলরের জন্য 2026 মেতে আমার ক্যান্ডিডেট। আমি খুবই এক্সাইটেড এবং গর্বিত যে আমি একজন বাঙালি হিসাবে যে আমি আমার বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারতেছি এখানে এবং বাংলাদেশকে সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে আমাদের বাংলাদেশ কমিউনিটিতে, any other community. Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি সরোয়ার জাহান শিপলু, সহ সাধারণ সম্পাদক, ওয়াটফোর্ড বাংলাদেশ অ্যাসোসিয়েশন। আজকে আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের কমিউনিটির একটা বড় মিলন মেলা। আমাদের সব কমিউনিটির লোকজন এই মিলন মেলার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে। আজকে আমরা জমকালো আয়োজনের মাধ্যমে এই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের এখানে সকল local government, deputy mayor, councillor বৃন্দ উপস্থিত আছেন। পাশাপাশি উপস্থিত আছেন আমাদের বাঙালি কমিউনিটি থেকে সম্ভাব্য আগামী কাউন্সিলর প্রার্থী। আমরা ওনার সফলতা কামনা করছি। তো আশা করি আগামী প্রোগ্রামে আমরা আমাদের নিজস্ব কাউন্সিলরকে পাবো। আপনাদের সবার প্রতি রইল আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Thank you everyone. আমি হচ্ছে আতাউল হুজাইফ, ওয়াটফোর্ড বাংলাদেশ অ্যাসোসিয়েশনের ট্রেজারার। আজকে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, কাউন্সিলর, ডেপুটি মেয়র সহ সবাই উপস্থিত আছে। আমাদের আজকের প্রোগ্রামে হচ্ছে আপনার ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টনের আপনার অ্যাওয়ার্ড ছিল।
বিদেশের মাটিতে আমাদের ওয়াটফোর্ডে বাঙালি কমিউনিটির কোয়াইট ডাইভার্স কমিউনিটি। আমরা বাংলাদেশের সব প্রান্ত থেকে আমরা এখানে গ্যাদার করেছি। আমরা চাচ্ছি আমাদের পরবর্তী জেনারেশন যাতে আমাদের নিজস্ব কালচার, কৃষ্টি, ভাষা এবং ধর্মটাকে পরবর্তী প্রজন্মের কাছে আমরা দিয়ে যেতে পারি। সে উদ্দেশ্যে আমাদের কমিউনিটিতে এবং অর্গানাইজেশনটা গঠন করা এবং আমাদের এই ছোট্ট প্রয়াস।